রিমান্ডে মা গো আল্লাহ গো কইতে কইতে পাগল হয়ে গেছি, মাইর খাইলাম, নির্যাতন হইলাম, শ্বশুরের এক কোটি টাকার ব্যবসা শেষ। সংগঠনটা কর্ম কিভাবে কন? আমাদেরও তো রাজনীতি করার শখ আছে। গণ অভ্যুত্থানের পরে আমাদের ভাগ কইরা দিল, মার খাওয়ার সময় ভাগ কইরা খাইলাম। হেরা প্রশাসনে বইসা থাকে, আমরা কেন পারলাম না? হেরা মোটা চাক্কার গাড়ি চালায়, আমরা কি করবো? আমারও তো বাঁচতে হইব, আমার তো বাঁচার অবস্থা রাখে নাই ডক্টর ইউনূস। পনেরো ষোলো বছরে মানুষ গুম হইছে, খুন হইছে, ক্রস ফায়ার হইছে, এর বিরুদ্ধে আপনি কিছু কইলেন না ডক্টর ইউনূস। আন্দোলনের সময় আমরা আপনার একটা বক্তব্য আশা করলাম, আপনি সেইটা দিলেন না, কারণ আপনার কনফিডেন্স ছিল না হাসিনা যাবে, আপনার কনফিডেন্স ছিল না হাসিনা যাবে, আত্মবিশ্বাসের অভাব ছিল। বড় বড় আন্দোলন হইছে, সমর্থন জানান নাই। আপনি সুদ বিশেষজ্ঞ, পঁয়তাল্লিশ পার্সেন্ট সুদ নেন আপনি, আপনি ধর্মকে অবমাননা করেন, আপনি যা ইচ্ছা তাই করেন, যা নাই তাই করছেন। গ্রামীণ ফোনে পঞ্চাশ হাজার কোটি টাকা কর ফাঁকি দিছেন, এতগুলো সুবিধা নিলেন। আমজনতার দল আমার নিজের দল, নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ, রাষ্ট্র সংস্কার আন্দোলন, এই দলগুলোর থেকে সব ভাগিয়া গেল আস্তে আস্তে এনসিপিতে। কারণ ncp আপনার পছন্দের দল, সবাই মনে করলো এনসিপিতে টাকা আছে, সুবিধা আছে, ভাগ্যা গেল। দুইজন খুঁজা আনি, তিনজন ভাগ্যা যায়, দল কেমনে টিকামো কন, দলরে কেমনে বাঁচামো? আমগো তো শখ আছে রাজনীতি করার। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। তো এতক্ষণ আমি কথা বলছিলাম ডিরেক্ট স্পিচে, প্রত্যক্ষ উক্তি ব্যবহার করছিলাম, অর্থাৎ অন্য কারো কথা আমি বলছিলাম। আমি যা যা বলেছি সেগুলো ইনভার্টেড কমার ভিতর চিন্তা করবেন দয়া করে আপনারা, এগুলো একটিও আমার কথা ছিল না। এই কথাগুলো ছিল এদেশের বিশিষ্ট আম ব্যবসায়ী Amjonotar dal, সেই আমজনতার দলের চেয়ারম্যান। থাম্বনেইলে যে ভেবাচেকা খাওয়া চেহারাটি আপনারা দেখতে পাচ্ছেন, লাল টি শার্ট পরা সেই ভেবাচেকা খাওয়া তরুণ তারেক রহমান, যিনি কিনা আম জনতার দলের চেয়ারম্যান। সো জনাব তারেক রহমান এই কথাগুলো বলছিলেন, থাম্বনেইলে ছবিও দেয়া আছে। তো লাল একটি টি শার্ট পরে তিনি কথা বলছিলেন, আর তিনি কথাগুলো বলছিলেন নদিন আগে ফেস the পিপলের সঙ্গে। ফেস the people একটি online Talk Show platform, দর্শক আপনাদের অনেকেরই জানা আছে, অনেক সময় আপনারা হয়তো সেখানে ঢুয়ো মেরেছেন। সো ফেস the পিপলে আরও কিছু লোকের সঙ্গে ডিজিটালি যুক্ত হয়ে তারেক রহমান নদিন আগে এইসব কথাগুলো বলছিলেন। হেয়ার কাট নেই অনেকদিন থেকে, চুলগুলো বেশ এলোমেলো। তিনি নিজেই বলছিলেন, আমার চুল এলোমেলো, নাহিদরা জেল মাইখা আসে। নাহিদ ইসলামের কথা বলছিলেন উপদেষ্টা নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম কোথাও যখন ক্যামেরায় ছবি দেখান, চেহারা দেখান কোনো মাধ্যমে, তো তার মনে হয়েছে তারেক রহমানের যে নাহিদ ইসলাম জেল মেখে আসেন এবং অন্যরা মোটা চাক্কার গাড়ি চালায়, যেখানে যা খুশি করতে পারছে। তো তারেক রহমান বলছিলেন, জেলায়, উপজেলায়, প্রশাসনে সব জায়গায় আপনারা, আমরা সেখানে নাই কেন? তার খেদ, তার ক্ষোভ বোঝাই যাচ্ছে প্রিয় দর্শক। সো গণ অভ্যুত্থান পূর্ববর্তী সময়ে তারেক রহমানকে আমরা রাস্তায় দেখেছি, আন্দোলনের একটি এলিমেন্ট হিসেবে তাকে আমরা দেখেছি। তারেক রহমান বিভিন্ন সময়ে ভিডিওতে এসে কান্নাকাটি করেছেন, হাসিনা সরকার কর্তৃক নির্যাতিত হয়েছেন। তিনি তার এই ভিডিওতে বলেছেনও, মায়ের খাইলাম, আল্লাহ গো আল্লাহ গো মাগো মাগো কইতে কইতে পাগল হয়ে গেলাম। এই কথাগুলো তাকে বলতে শুনেছি। তখন আমরা অনেকেই তার প্রতি সহানুভূতিশীল হয়েছিলাম। আর পাঁচ আগস্ট পরবর্তী সময়ে তিনি এই চলমান সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারেননি। তার দল, এই আম জনতার দল, ম্যাঙ্গো পাবলিকের দল, চলতি সময়ের সঙ্গে, চলতি ট্রেন্ডের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারেননি, ফলে ছিটকে পড়েছেন। আর অনেকেই ছিটকে পড়েছে, আর আন্দোলন করেছেন অনেকে, হাজার হাজার লাখো লাখো তরুণ সারা বাংলাদেশ ব্যাপী, অনেকে জীবন দিয়েছেন। সো তারেক রহমান আহত হয়েছিলেন, মার খেয়েছিলেন হাসিনার রিমান্ডে, আর অনেকে জীবনটি বিসর্জন দিয়েছে সেই আন্দোলনে। তো সেই তারেক রহমান যেহেতু কোথাও যেতে পারলেন না, তার কোনো কিনারা হলো না, তার কোনো কুল খুঁজে পেলেন না তিনি, তার ক্ষেত থেকে, ক্ষোভ থেকে এই কথাগুলো তার মুখ থেকে বেরিয়ে এসেছে, পরিষ্কার বোঝা যায়। তো তিনি গ্রামীণ ব্যাংক নিয়ে কথা বলছিলেন, অধ্যাপক ইউনূস কি কি সুবিধা নিয়েছেন গত কয়েক মাসে অন্যায়ভাবে সেগুলো বলছিলেন, ইউনিভার্সিটির লাইসেন্স নিয়েছেন, ডিজিটাল ওয়ালেট নিয়েছেন, ডিজিটাল লেনদেন করবার মাধ্যম।
তারপর কর মাপ করিয়ে নিয়েছেন, এইসব কথা বলছিলেন তিনি কয়েকবার। তো এই বিষয়গুলোতে আমি এই মুহূর্তে এই ভিডিওতে কথা বলবো না, আমার আলাদা একটি ভিডিও করবার ইচ্ছে আছে। ইউনূস কি কি অবৈধ সুবিধা নিলেন বা আদৌ সেই সুবিধাগুলো অবৈধ ছিল কিনা, বা কিভাবে নিলেন, কেনই বা নিলেন, বিষয়টা কতটা নৈতিক ছিল, তো এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো অন্য আরেকটি ভিডিওতে, সেপারেটলি সেই ভিডিওটি আমি করতে চাচ্ছি। আর এইখানে tarekrahman যে কথাগুলো বলছিলেন সেইগুলোর প্রতি আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছিলাম আসলে। তো অনেকেই আমাকে হয়তো বলবেন যে tarekrahman, তাকে নিয়ে এত কথা বলবার কি আছে, তিনি তো ইম্পর্টেন্ট কেউ না। আমি মানছি প্রিয় দর্শক, তিনি এই দেশের রাজনীতিতে এরকম কেউ না, কোনো সেন্ট্রাল ফিগার না যে যাকে নিয়ে কথা বলা যায়, ভিডিও করা যায়। বাট আমি তারপরও বাধ্য হয়েছি একটি ভিডিও তাকে নিয়ে করতে, এই জন্যে যে কেউ হয়তো বলবেন ছেলেটি তো উন্মাদ, সে নিজেই স্বীকার করেছে রিমান্ডে মার খেয়ে খেয়ে মা গো আল্লাহ গো কইতে কইতে পাগল হয়ে গেছি। হ্যাঁ, পাগলই হয়ে গিয়েছে কিছুটা। যেভাবে কথা বলছিলেন উদ্ভ্রান্তের মতো ভেবাচাকা চেহারা নিয়ে, তাতে মনে হচ্ছিল তিনি পাগলই হয়ে গিয়েছেন। আমার খারাপ লাগছিল খুব, তার জন্য সিম্প্যাথাইজ করতে ইচ্ছে করছিল, করছিলামও। দিকভ্রান্ত, উদ্ভ্রান্ত, উন্মাদ একজন তরুণের সঙ্গে তরুণের কথা শুনছিলাম, এরকম আমার মনে হচ্ছিল। তিনি সুস্থ ছিলেন না, আমার কাছে মানসিকভাবে তাকে অসুস্থ মনে হচ্ছিল। আর মনে হচ্ছিল অনতিবিলম্বে তার ক্লিনিক্যাল সাইকোলজিস্ট দেখাবার দরকার হয়েছে কাউন্সেলিংয়ের জন্যে। আর ক্লিনিক্যাল সাইকোলজিস্ট হয়তো এটা ফিগার আউট করতে পারতেন তার প্রবলেমটি আরও গভীরে কিনা, তার সাইকিয়াট্রিস্ট দরকার কিনা, তার সাইকিয়াট্রিস্ট ইভ্যালুয়েশন দরকার কিনা। তো আমার কাছে খারাপ লাগছিল তার চেহারা দেখে, তার কথাবার্তা শুনে, তার খেদ, তার আক্ষেপ, তার কষ্ট, তার দুঃখের কথা তিনি যেভাবে বলছিলেন লাগামহীনভাবে, আর সব দায় অধ্যাপক ইউনূসের উপর চাপাচ্ছিলেন। আর বলছিলেন এই ছোট ছোট দলগুলো অধ্যাপক ইউনূস ভেঙে দিলেন, ডক্টর ইউনূস আপনি এটা ভেঙে দিলেন, আমার রাজনীতির স্বপ্ন চুরমার করে দিলেন, আমার শ্বশুরের ব্যবসার লোকসান করে দিলেন, শেষ করে দিলেন, ভয়ঙ্কর সব অভিযোগ। বাট আমি বিশ্বাস করি এই দেশের কোটি মানুষ এই অভিযোগগুলোকে সিরিয়াসলি নেবেন না। কেন নেবেন না? তারা ধরেই ফেলবেন যে ছেলেটি উন্মাদ, ছেলেটি insane, he has lost his sanity, মানসিক সুস্থতা তিনি হারিয়েছেন। আর অনেকেই চাইবেন যে তার ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে গিয়ে তার কাউন্সেলিং হোক। তো আমারও ইচ্ছে লোকেরা তাকে এইভাবে মূল্যায়ন করুন, তার প্রতি আমরা কেউ যাতে রাগ না করি। এটা ভুল হবে। একটি উন্মাদ ছেলে, একটি ইনসেইন একজন তরুণ, হতাশ নানাভাবে, ফ্রাস্ট্রেটেড, ফ্রাস্ট্রেশন তাকে ঘিরে ধরেছে নানাভাবে। তো তিনি এইসব কথা বলবেন অসংলগ্ন, অসামঞ্জস্যপূর্ণ, অপ্রাসঙ্গিক, অর্থহীন, অপ্রয়োজনীয় এইসব কথাবার্তা বলবেন, এটা তো স্বাভাবিক। একজন ইনসেইন মানুষ, যখন আমরা স্যানিটি হারিয়ে ফেলি, মানসিক সুস্থতা, আমরা যে কোনো কিছু বলতে পারি, আমরা প্রলাপ বকি অনেক সময়। সো tarekrahman তাই করেছেন। তিনি আরও কিছু কথা বলেছেন, গুরুত্বপূর্ণ কথা, সেগুলো আমি বলবো, আলোকপাত করছি।
তিনি বলেছেন ডক্টর ইউনূসের যে যোগ্যতা, তিনি তো সুদখোর, সুদ নিয়ে কাজ করেন, সুদ এক্সপার্ট বলেছেন তাকে। এই যোগ্যতা বলে তিনি বড়জোর বাংলাদেশ ব্যাংকের গভর্নর হতে পারতেন, প্রধান উপদেষ্টা হওয়া তার দরকার ছিল না, উচিত ছিল না, এবং তার যোগ্যতা নেই এটি হবার। তো আমি খুশি হলাম যে তারেক রহমানের অন্তত ওই যে আমি যতই তাকে অসুস্থ বলি, একদম পুরোপুরি অসুস্থ না, কিছুটা হলেও আমি তার মধ্যে আমি আশাবাদ আমি দেখতে পাই, আমি নিজের মধ্যে আশাবাদ আমি লালন করি যে এই তরুণটি একেবারে শেষ হয়ে যায়নি। সামান্য কাউন্সিলিংয়ে কিংবা সাইকিয়াট্রিক ইভ্যালুয়েশনের পর কিছু ট্রিটমেন্টে তিনি আবার স্বাভাবিক সুস্থ জীবনে ফিরে আসতে পারবেন বলে আমি বিশ্বাস করি। তাই তিনি বলছিলেন যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর হতে পারতেন অধ্যাপক ইউনূস। এই পর্যায়েও যে তিনি অধ্যাপক ইউনূসকে মূল্যায়ন করতে পেরেছেন তাতেও আমি কিন্তু খুশি হয়েছি। একেবারে সবকিছু হারিয়ে ফেলেননি, চিন্তা শক্তি যতই এলোমেলো হোক এখনও কিছু বেঁচে আছে চিন্তা শক্তি। আর তিনি বলছিলেন, একটি লাল টি শার্টের কথা বলছিলাম আপনাদের, থাম্বনেইলে দেখা যাচ্ছে তার টি শার্টে একটি শব্দ, একটু খেয়াল করলে আপনারা পড়তে পারবেন শব্দটি, diesel, D I E S E L. তো শব্দটির ইংলিশ প্রনাউন্সিয়েশন হলো ডিজেল, আর বাংলায় প্রচলিত উচ্চারণে আমরা বলি ডিজেল। ডিজেল একটি জ্বালানি, কেরোসিন, ডিজেল, পেট্রোল, অকটেন এগুলো জ্বালানি। তো ডিজেল একটি জ্বালানির নাম। তিনি বলছিলেন ডাইসেল গেঞ্জি গায়ে দিয়ে একশো পঞ্চাশ টাকা দামের, তিনি গেঞ্জিটি একটু, আমরা গেঞ্জি বলি, টি শার্ট আসলে সেটি, তো তার সেই লাল রঙের টি শার্টটি উপরে তুলে ধরছিলেন, তুলে ধরে খুবই একটি একজন সহজ সরল যুবক বলে আমার কাছে মনে হয়েছে। তো টি শার্টটি উপরে তুলে ধরে একেবারে বাসায় যেরকম আমরা টি শার্ট বদলাই, কাপড় বদলাই, ঠিক সেই স্টাইলে আস্তে আস্তে উপরের দিকে তার টি শার্ট তুলে ধরছিলেন। তো সম্ভবত সেই টক শোতে যারা কো পার্টিসিপেন্ট ছিলেন তারাও বোধহয় অবাক হচ্ছিলেন, তারাও বোধহয় ভয় পাচ্ছিলেন যে পরবর্তী সিচুয়েশন কী হয়, তিনি দিগম্বর না হয়ে যান একেবারে, আমার এরকম একটা ভয় আমার মধ্যে ছিল। তো তারাও হয়তো এই ভয়টি পাচ্ছিলেন। তো টি শার্টটি একটু উঁচু করে ধরে তিনি দেখাচ্ছিলেন আর বলছিলেন যে একশো পঞ্চাশ টাকা দামের আমি ডাইসেল টি শার্ট গায়ে দিয়ে ঘুরি, আর হেরা সাত হাজার টাকা দামের পাঞ্জাবি পরে। হেরা বলতে তিনি আসলে মিন করছিলেন আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, যারা সরকারে অংশ হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছে, বা যারা এখন এনসিপিতে আছে, তাদের হয়তো মিন করেছিলেন যে হেরা সাত হাজার টাকা দামের পাঞ্জাবি পরে আর আমি দেড়শো টাকার ডাইসেল টি শার্ট পরি। তো প্রিয় দর্শক, আমি তার লেখাপড়া জানি না, তারেক রহমানের লেখাপড়া কি আমার ঠিক জানা নেই আসলে। তো ডিজেলকে যিনি ডাইসেল পড়েন এবং যিনি এক পর্যায়ে এই ভিডিওতেই বলছিলেন যে অধ্যাপক ইউনূস হাসিনার বিরুদ্ধে বিবৃতি দেয়নি আন্দোলনের সময়, তার কনফিডেন্টের অভাব ছিল। তো কনফিডেন্ট অ্যাডজেক্টিভ একটি বিশেষণ, শব্দটি ছিল কনফিডেন্স, যে তার কনফিডেন্সের অভাব ছিল বোধহয়, সেটি তিনি বলতে পারতেন। তো বিশেষ্য বিশেষণের পার্থক্য তিনি বোঝেন না। ডিজেলকে ডাইসেল বলেন। তো এমন একজন তরুণ, আর ভালো কথা, আরেক জায়গায় তিনি বলেছিলেন নোবেল প্রাইজ নিয়ে, যে নোবেল প্রাইজ আমেরিকার ট্রাম্প কার্ড, এটা নাকি আমেরিকায় তৈরি হয় নোবেল প্রাইজ, আর অধ্যাপক ইউনূস নোবেল পেয়েছেন, এটা এমন কোনো বড় বিষয় না। তো নোবেল প্রাইজ সম্পর্কে যার এই ধারণা এবং ব্যাংকিং ব্যবস্থা সম্পর্কে যার এই ধারণা, ডিজেলকে যিনি ডাইসেল বলেন, কনফিডেন্সকে যিনি কনফিডেন্ট বলেন, এমন একজন তরুণের অধ্যাপক ইউনূসকে মূল্যায়ন করবার প্রয়োজন কেন হলো, সেইটি বিপজ্জনক। সেইটি আমাকে ভাবায় এবং আমি বিশ্বাস করি আপনাদেরও ভাবাবে। এমন একজন লোকের তো অধ্যাপক ইউনূসের দিকে তাকাবারই কথা না, ভয়ে, আতঙ্কে, ভয়ে, সমীহে চোখ নিচের দিকে রাখবার কথা। তার দিকে তাকিয়ে সাহস নিয়ে এত সব কথা বলা ভয়ঙ্কর, চিন্তায় ফেলে দেয় আমাদের। তো তারেক রহমানই না, এরকম উন্মাদ আজকাল অনেক তৈরি হয়েছে, উন্মাদের কারখানা তৈরি হয়েছে বাংলাদেশে। কিছু উন্মাদ সারাক্ষণ কিছু ইউটিউব চ্যানেলে, কেউ কেউ আবার টক শো নামের একটি আলোচনার প্ল্যাটফর্ম খুলে বসেছেন, সেখানে কথা বলছেন, দামি দামি শার্ট পরে সকাল বিকাল শার্ট বদলাচ্ছেন, খুব ভালো দামি ব্র্যান্ডেড টি, আমি ফুল স্লিভ শার্ট দেখছি অনেকের গায়ে, তো সুটেড বুটেড ক্লিন শেভেন, ভালো চমৎকার চাঁদ মুখ অনেকের। তারা বসে অধ্যাপক ইউনূসকে তুলোধনা করছেন, অন্তর্বর্তীকালীনকে তুলোধনা করছেন। তাদেরও যে বিদ্যা বুদ্ধি দেখি, বাংলাটি পর্যন্ত ঠিকমতো শেখেননি, কষ্টের কথা কি বলবো। অন্য ভাষার আমি আলোচনায় যাচ্ছি না, ইংরেজি আমাদের ভাষা না, তাই সেটি না জানলে আমার কোনো আফসোস নেই। কিন্তু বাংলাটি পর্যন্ত যারা ভালো করে শিখেননি, তারা অধ্যাপক ইউনূসকে তুলোধনা করছেন সারাক্ষণ twenty four seven three sixty five, daily চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন, বছরে তিনশো পঁয়ষট্টি দিন তাকে তুলোধনা করছেন। ভয়ঙ্কর একটি প্রবণতা। আর জানি না, এত সহনশীলতা তো ভালো নয় একটি সরকারের জন্যে। সরকারকেও সহনশীল হতে হবে রিজনেবল অ্যামাউন্টে। এরকম সহনশীল হলে চলবে না, যা ইচ্ছে তাই বলছে তারা, যা না তাই বলছে, তাদের থামিয়ে দিতে হবে। সময় এসেছে তাদের থামিয়ে দেবার, এই পাগলগুলোকে, উন্মাদগুলোকে। আর সবাই এখানে তারেক রহমানের মতো উন্মাদ না, কিছু কিছু ধান্দাবাজও আছেন। সেই ধান্দাবাজদের নিয়ে আমার চ্যানেলে আমি ভিডিও দিয়েছি। আওয়ামী গুন্ডা মঞ্জুরুল আলম পান্না, আরেক আওয়ামী ফরমাইশি সাংবাদিক যাকে লোকেরা সিনিয়র সাংবাদিক বলে, মাসুদ কামাল, তাদের নিয়ে আমি কথা বলেছি। প্রিয় দর্শক, যারা দেখেননি আমার ভিডিওগুলো দয়া করে দেখে নেবেন। এই সাংঘাতিকেরা, এই টকশো ব্যাপারীরা যা করছে, যা বলছে, সেটি বিপজ্জনক। সরকারকে অস্থিতিশীল করা হচ্ছে ক্রমাগত, আর সেটি রাষ্ট্র ব্যবস্থার জন্যে, প্রশাসনিক ডে টু ডে অ্যাক্টিভিটি চালাবার জন্যে অনুকূলে নয়। তাই এই উন্মাদগুলোকে, ধান্দাবাজগুলোকে আইনের আওতায় আনতে হবে, জিজ্ঞাসাবাদের আওতায় আনতে হবে। তারা এগুলো কেন বলছে, যেই কথার দায়িত্ব তারা নিতে পারবে না, সেই কথাগুলো তারা কেন বলছে, কেন বলবে এরকম?
আমরা দ্বিতীয়বার স্বাধীন হয়েছি মানে এই না যা খুশি তা বলবো। মত প্রকাশের স্বাধীনতা আমাদের থাকবে, সেখানেও পরিমিতি বোধ আছে। মিথ্যাচার করা যাবে না মত প্রকাশের স্বাধীনতার নামে, যা ইচ্ছে তাই বলা যাবে না, কারো চরিত্র হনন করা যাবে না। সো ধান্দাবাজদের কাছ থেকে সাবধানে থাকতে হবে, আর উন্মাদদের মানসিক চিকিৎসার ব্যবস্থা করতে হবে। শুরুটা হবে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট দিয়ে, মাঝে মাঝে কাউন্সিলিংয়ে ঠিক হয়ে যায়, দুই এক সেশন বসতে হবে। পরিস্থিতি খারাপ হলে ক্লিনিক্যাল সাইকোলজিস্টই বলে দেবেন তার ফার্দার সাইকিয়াট্রিক ইভ্যালুয়েশন দরকার আছে কিনা, বা সাইকিয়াট্রিস্টের কাছে তাকে নিতে হবে কিনা। সো এইসব জেনে তাদের আমরা ট্রিটমেন্টের ব্যবস্থা করব। অন্তর্বর্তীকালীন সরকারকেও বলছি, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকেও বলছি, দয়া করে এই উন্মাদদের কাউকে কাউকে যাদের উন্মাদ মনে হয় তাদেরকে আলাদা করে তাদেরকে সিঙ্গল আউট করুন, তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করুন। আর যেগুলোকে ধান্দাবাজ মনে হচ্ছে, যেগুলোর নাম আমি নিলাম, সেগুলোকে আলাদা করুন, সেগুলোকে আইনের আওতায় আনুন, জিজ্ঞাসাবাদের আওতায় আনুন, বের করার চেষ্টা করুন কার এজেন্ডা বাস্তবায়ন করবার চেষ্টা করেছে করছে, কার কাছ থেকে টাকা খেয়েছে, কার অ্যাসাইনমেন্ট নিয়ে এসেছে মাঠে। এটা ফিগার আউট করা এখন সময়ের দাবি, করতেই হবে আমাদের। ধন্যবাদ প্রিয় দর্শক, ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে।